Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে শুরু করছি কিন্তু, হ্যাঁ, ঘুরতে যাচ্ছি, আর সেটাও কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট জায়গায়। তো আমি সবসময় চেষ্টা করি আমার লাইফের ভালো মুহূর্তগুলোই তোমাদের সাথে শেয়ার করতে। তো সেই জন্য এরকম একটা ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার না করলে তো আমার একদমই ভালো লাগবে না, তাই জন্য ভিডিওটা স্টার্ট করে দিলাম। দেখো, আমি আর মা মিলে যাচ্ছি কিন্তু ঘুরতে, আর সেটা কিন্তু যেমন তেমন জায়গা নয়, নবদ্বীপের রাস উৎসব। তোমরা তো সবাই হয়তো জানো কম বেশি যে নবদ্বীপের রাস কিন্তু ফেমাস। আর যেখানে নবদ্বীপে আমার মামার বাড়ি, তো সেখানে তো রাসে যেতেই হবে। আর আমি যাই হয়ে যাক না কেন, কোনোবার রাস কিন্তু কোনোভাবেই মিস করি না। আর তাই জন্যই তো ভোর ভোর বেরিয়ে গেলাম। তোমরা হয়তো জানো কম বেশি যে আমি কিন্তু গাইঘাটায় থাকি, আর সেখান থেকে বনগাঁয় এসে তারপর কিন্তু বিভিন্ন ধরনের টোটো বা ভ্যান ধরে বনগাঁ স্টেশন আসতে হতো। তো সেখানে টোটো তো খুব তাড়াতাড়ি পৌঁছিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের একটু খারাপ লাগলো, যেহেতু এই কাকা পায়ে ভ্যান চালিয়ে নিয়ে আসছে, ওই জন্য তেমন কিন্তু এই ধরনের ভ্যানে আর এখন লোকজন উঠতে চায় না দেরি হওয়ার ভয়তে। তো সেই জন্য আমাদের অত টাইমের কোনো ব্যাপার ছিল না, তো সেই জন্য আমরা কিন্তু ওই ভ্যানেই উঠেছিলাম। আর দেখো আমাদের ট্রেনও চলে আসলো, আর ট্রেনে চড়েও গেলাম। নবদ্বীপ যাচ্ছি মানেই তো একটু তীর্থ তীর্থ ব্যাপার আছে। আর সেই জন্য দেখো একজন সাধু এসে আমাদের দুজনের কপালেই টিকা লাগিয়ে দিয়েছে। আর আমার তো ট্রেনের জার্নি শুরু মানেই খাওয়া দাওয়া শুরু। আমি ট্রেনে যতক্ষণ থাকবো ততক্ষণই আমার মুখটা চালাতে হবে, তবে আমার বেশ ভালো লাগে। বিশেষ করে ঘুরতে গেলে। অফিস কিন্তু ডেলি যাই ট্রেনেই করে, তখন কিন্তু খাওয়ার কথা ইচ্ছে হয় না, কিন্তু যদি ঘুরতে যাচ্ছি তখন কিন্তু একটু খাবার দাবার না হলে বেশ ভালো লাগে না। আর এখানে দেখো পর পর তো আমার চলেই যাচ্ছে। প্রথমে মুড়ি মাখা খেয়ে নিলাম, এখন ভাজা মুড়ি না ভাজা চিড়ে যাই হোক কিছু একটা খাচ্ছিলাম, তারপর চিপস ভুজিয়া এই সমস্ত অনেক কিছু খেয়ে নিলাম। খেতে খেতে এবার তারপর দেখো প্রায় কিন্তু আমরা পৌঁছিয়ে গেছি। এই ধরো আর 10 মিনিট লাগবে, তারপরেই পৌঁছে যাবো আমরা কৃষ্ণনগর। আর এই দেখো আমরা কৃষ্ণনগর পৌঁছেও গেছি। কৃষ্ণনগর থেকে কিন্তু আমরা দুভাবেই নবদ্বীপ যেতে পারবো। এক, তোমরা যেতে পারো কৃষ্ণনগর নেমে ওখান থেকে টোটো করে তারপর বাস স্ট্যান্ড, তারপরে ওখান থেকে সব রকম ধরনেরই বাস যায়। আর দুই হচ্ছে স্টেশন থেকেই অটো ছাড়ে, যেটা নবদ্বীপ ঘাটে মানে স্বরূপগঞ্জের ঘাটে নামায়, ওখান থেকে তুমি নৌকা পার হয়ে নবদ্বীপ পৌঁছে যেতে পারো। কিন্তু আমরা যেহেতু আমাদের একদম নবদ্বীপ টাউনে আমার মামার বাড়ি, তো সেই জন্য আমাদের সুবিধা হয় আমরা যদি বাসে করে একদম ভেতরে ঢুকে যাই, মানে নবদ্বীপ টাউনের মধ্যে। কিন্তু এখন যেহেতু রাস অলরেডি চালু হয়ে গেছে, আমরা নবমীর দিন নবদ্বীপ যাচ্ছি, সেই জন্য কিন্তু এখন সব জায়গাতেই নো এন্ট্রি। আর চলো এবার তোমাদেরকে নবদ্বীপের মেন আকর্ষণ যেটা গঙ্গার ব্রিজটা, সেটাই দেখিয়ে দিই। চৈতন্য মহাপ্রভুকে দিয়ে এই ব্রিজ স্টার্ট হয়। আর দেখো এটা গঙ্গার উপরে ব্রিজটা ভীষণ সুন্দর। এই ব্রিজ দিয়ে মায়াপুরের মন্দিরটাও পুরো যে ইস্কন মন্দির সেটাও দেখা যায়। কিন্তু আমি যেহেতু উল্টো দিকে বসেছিলাম সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু একটা জিনিস খেয়াল করো, গঙ্গায় কত বেশি চর পড়ে গেছে। আর এই ব্রিজের শেষ মানেই নবদ্বীপের রাস পূর্ণিমার জমজমাটি শুরু, কেন কি এই ব্রিজের শেষ প্রান্ত থেকেই শুরু হয়ে যায় ঠাকুর। তো পরপর এরকম প্রচুর ঠাকুর হয়েছে। দেখো আমরা টোটো করে যেতে যেতেই কতগুলো ঠাকুর দেখে নিলাম। আর সব থেকে এখানকার মেন আকর্ষণ হলো এত বড় বড় সাইজের ঠাকুর হয়, যেটা কলকাতায় অনেক ঘুরে ঘুরে দূর দূরে গিয়ে তাই দেখতে হয়, কিন্তু নবদ্বীপে গেলে একদম পায়ে হেঁটে 10 মিনিট হাঁটলে হয়তো 20টা ঠাকুর দেখে নেওয়া যাবে। আর মামা বাড়িতে ঢুকে দেখলাম মামি তো খুব যত্ন করে গোপালের পুজো দিচ্ছে। তো চলো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।